ভাই ও বোনেরা, আপনি কি জানেন এমন একটি আমল আছে যা করলে আল্লাহ তাআলা খুব খুশি হন? ভাবুন তো, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, যার কৃপায় সূর্য ওঠে আর চাঁদ জ্বলে, সেই আল্লাহ খুশি হচ্ছে কেন? কার জন্য? রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, যখন একজন বান্দা গুনাহে ভরে যাওয়া জীবন থেকে ফিরে এসে তওবা করে, আল্লাহ এত খুশি হন যতটা খুশি হয় না একজন পথহারা মানুষ নিজের হারানো উট ফিরে পেলে। অর্থাৎ একজন গুনাহগার বান্দা যখন কেঁদে বলে, ইয়া আল্লাহ, আমি আর করব না, সেই কান্নার শব্দে আকাশ কেঁপে ওঠে আর আল্লাহ বলেন, দেখো আমার বান্দা গুনাহ করে আমার কাছেই ফিরে এলো, আমি তাকে ক্ষমা করলাম। আমরা মানুষ, ভুল হবেই, কিন্তু সবচেয়ে বড় ভুল হল ভুল করে আল্লাহর দিকে না ফেরা। তওবা মানে শুধু কান্না নয়, তওবা মানে ফিরে আসা, ফিরে আসা সেই রবের কাছে যিনি সব সময় অপেক্ষা করছেন আমাদের জন্য। ভাই ও বোনেরা, আজ রাতেই একটু একা বসে বলুন, ইয়া আল্লাহ, আমি ফিরে এলাম, আমার গুনাহ মাফ করে দিন। কে জানে, এই এক ফোঁটা চোখের পানির কারণে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবে, আমাদের ওপর খুশি হয়ে যাবেন আর আমাদের নাম জান্নাতের তালিকায় লিখে দেবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তওবাকারীদের দলে রাখুন। আমিন।